নতুন ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে গোটা রাজ্য জুড়ে আজ শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচির ডাক দেওয়া হয়। এই মানববন্ধন কর্মসূচির অঙ্গ হিসাবে হাওড়ার বাঁকড়া এলাকাতেও একটি মানববন্ধন কর্মসূচির মাধ্যমে নতুন ওয়াকফ আইন প্রত্যাহারের দাবি তোলা হয়। বাঁকড়ার বিভিন্ন এলাকা থেকে সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজকর্মী এই কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং জোরালোভাবে নতুন ওয়াকফ আইন প্রত্যাহারের দাবি তোলা হয়। ওয়াকফ সম্পত্তির উপর হস্তক্ষেপ চলবে না, আইন প্রত্যাহার করতেই হবে, সকলেই এক কণ্ঠে এমনই দাবি তোলেন। আন্দোলনকারীদের দাবি, এই আইন প্রত্যাহার না করা হলে দীর্ঘদিন চলবে তাদের এই আন্দোলন।
মুসলমানদের সম্পত্তির উপরে হস্তক্ষেপ করার যে পরিকল্পনা ওরা করেছে, তার বিরুদ্ধে আমরা এটা নীরব মিছিল আমরা একটা করেছি, যাতে করে সরকার এই কালা কানুনটা বাতিল করে বা তার জন্য আমরা এই চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাতে করে চেষ্টা সফল হয়। আমাদের পুরো সমাজ বা এটার উপরে সোচ্চার আছে, সরকার যেন মনে না করে যে সবাই ঘুমিয়ে পড়েছে, তার জন্য আমরা এই সমস্ত মিছিল বা এই সমস্ত কর্মসূচিগুলো পালন করছি আমরা।
আজকের যে মূলত কর্মসূচি হচ্ছে মানববন্ধন কর্মসূচি। স্বৈরাচারী সরকার, যে কেন্দ্রীয় সরকার আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের উপরে যে অনৈতিকভাবে হস্তক্ষেপ করেছে, কালা কানুন লাগু করেছে, তার জন্যে আজকে আমাদের সারা মুসলিম জাতি এবং ইসলামের যত রকম পরিপন্থী আছে, ইসলামের একটাই নীতি, ইসলাম এক, সেই ইসলামের আমরা অনুসারী হিসাবে, মুসলিম জাতি হিসাবে আজকে সারা দেশে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে এই কালা কানুনের বিরোধিতার জন্যে মানববন্ধন বা নীরবভাবে আমরা যে সরকারকে ধাক্কা দিতে চাইছি, আজকে যে আমাদের স্বৈরাচারী সরকার এটা বুঝুক যে মুসলমানরা বা ইসলাম জাতি ঘুমিয়ে নেই। আজকে আমরা এই মানে মানববন্ধনের ঐক্যতা দেখিয়ে তাদেরকে বুঝিয়ে দিতে চাই যে আমরা কোনো রকমই পিছপা হাঁটছি না, হাঁটবো না। কালা কানুনকে প্রত্যাহার করতেই হবে এই সরকারকে।
যে ওয়াকফের যে কালা কানুন সরকার যে সমস্ত আইন প্রণয়ন করেছেন, এই সমস্ত আইন মুসলিম বিরোধী, মুসলমানদের ভবিষ্যতের জন্য অনেক কালো দিনের নিয়ে আসার এই আইন। আর এই আইনকে আমরা মানছি না এবং মানব না। আর না মানার জন্যে, এই আইন রোখার জন্যে আমরা সর্বপ্রকার সমস্ত রকমের পদ্ধতি আমরা অবলম্বন করতে রাজি আছি।
যে কালা কানুন তারা বানিয়েছেন, যেটা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেটাকে অবিলম্বে তারা প্রত্যাহার করুন। যদি তা না করেন, তাহলে পরে এর থেকে আরও বৃহত্তম বিভিন্ন আন্দোলন, যেটা আমাদের All India Muslim Personal Law বোর্ডের যারা ঊর্ধ্বতম নেতৃত্ববৃন্দ আছেন, তারা ভাবছেন এবং একে একে সেই সমস্ত সাংবিধানিক প্রক্রিয়া মেনে আমরা সমস্ত রকমের আন্দোলনের জন্য ঝাঁপাবো এবং আমাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থানকে আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। এবং সব কিছু আমরা সাংবিধানিক প্রক্রিয়া মেনেই ইনশাআল্লাহ আদায় করব।
ওয়াকফ আইন 2025 আইন বাতিল করতে হবে, বাতিল করতে হবে।
ওয়াকফ সংশোধনী আইন 2025 মানছি না, মানব না। বাঁকড়া পিয়াদাপাড়া মসজিদ আকসার পক্ষ থেকে আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।